দুই বছরের বেশি সময় ধরে বিশ্ব কাঁপিয়ে চলছে একটি যুদ্ধ, রাশিয়া বনাম ইউক্রেন। হাজার হাজার মানুষ নিহত, কোটি কোটি শরণার্থী এবং বিশ্ব অর্থনীতির উপর ব্যাপক প্রভাব। কিন্তু এই যুদ্ধের মূল কারণ কি? রাশিয়ার লক্ষ্যই বা কী? এবং এই সংঘাত কবে শেষ হবে? চলুন জানি রাশিয়া ইউক্রেন যুদ্ধের আসল গল্প। ইউক্রেন একসময় ছিল সাবেক সোভিয়েত ইউনিয়নের অংশ। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়নের পতনের পর ইউক্রেন স্বাধীনতা লাভ করে। এরপর ধীরে ধীরে ইউক্রেন পশ্চিমা বিশ্বের দিকে ঝুঁকতে থাকে। রাশিয়া বরাবরই চায়নি ইউক্রেন ন্যাটোতে যোগ দিক। দুই হাজার চোদ্দ সালে রাশিয়া ক্রিমিয়া দখল করে নেয়, যেটি ছিল ইউক্রেনের অংশ। চব্বিশ ফেব্রুয়ারি দুই হাজার বাইশ সাল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বিশেষ সামরিক অভিযান ঘোষণা করেন। রাশিয়ার দাবি ছিল ইউক্রেনকে নাৎসি মুক্ত করতে হবে এবং রুশ ভাষাভাষীদের রক্ষা করতে হবে। মূলত পুতিনের লক্ষ্য ছিল ইউক্রেনকে পশ্চিমা প্রভাব থেকে আলাদা রাখা এবং নিজের কৌশলগত প্রভাব রক্ষা করা। প্রথম দিকে রাশিয়া দ্রুত কিয়েভ দখলের চেষ্টা করলেও ব্যর্থ হয়। ইউক্রেনের জনগণ ও সেনারা প্রবল প্রতিরোধ গড়ে তোলে। ন্যাটো ও পশ্চিমা দেশগুলো ইউক্রেনকে বিশাল সামরিক ও আর্থিক সহায়তা দিতে থাকে। ড্রোন যুদ্ধ, ক্ষেপণাস্ত্র হামলা, পারমাণবিক হুমকি সবকিছুই দেখা গেছে এই যুদ্ধে। আমেরিকা, ব্রিটেন, ইইউ রাশিয়ার বিরুদ্ধে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করে। রাশিয়ার অর্থনীতি চাপে পড়ে, তবে চীন ও ইরানের সঙ্গে সম্পর্ক আরও জোরদার করে। ইউক্রেন ন্যাটোতে যোগ না দিলেও অনেক অস্ত্র পেয়েছে পশ্চিম থেকে। জাতিসংঘ বহুবার যুদ্ধবিরতির আহ্বান জানালেও ব্যর্থ হয়। বিশ্বজুড়ে খাদ্যের সংকট। ইউক্রেন বিশ্বের অন্যতম গম রপ্তানিকারক। তেলের দাম বেড়েছে, ইউরোপে জ্বালানি সংকট তৈরি হয়েছে। বিশ্বে সামরিক ব্যয় বেড়েছে, নতুন করে অস্ত্র প্রতিযোগিতা শুরু হয়েছে। মানবিক বিপর্যয়, প্রায় এক কোটি মানুষ ইউক্রেন থেকে পালিয়েছে, হাজার হাজার শিশু এতিম। পুতিন এখনও পিছু হটছে না। ইউক্রেনও মনে করছে এই যুদ্ধ পিছিয়ে গেলে স্বাধীনতা হারাবে। কূটনৈতিক সমাধান প্রায় অসম্ভব মনে হচ্ছে, কারণ দুপক্ষই এখনও আপোষ করতে রাজি নয়। বিশেষজ্ঞদের মতে যুদ্ধ দুই হাজার চব্বিশের পরেও চলতে পারে, যদি না বড় কোনো আন্তর্জাতিক চাপ আসে। রাশিয়া ইউক্রেন যুদ্ধ শুধু দুটি দেশের যুদ্ধ নয়, এটি একটি ভূ রাজনৈতিক লড়াই। পূর্ব বনাম পশ্চিমের ক্ষমতা বনাম স্বাধীনতার আধিপত্য বনাম আত্মপরিচয়ের। এই যুদ্ধের সমাপ্তি কবে কেউ জানে না, কিন্তু যুদ্ধ চলতে থাকলে ক্ষতি হবে গোটা মানব জাতিরই। এই ভিডিওটি যদি তথ্যপূর্ণ লেগে থাকে তাহলে লাইক দিন, শেয়ার করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না।